তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা আমি তাই সুরে সুরে। ঈশ্বরের বাক্যে এই প্রকার বলে, মথি তার একুশ অধ্যায় বাইশ পদে এই প্রকার লেখা আছে, তোমরা যদি বিশ্বাস করে প্রার্থনা করো তবে তোমরা যা চাইবে তাই পাবে। তো আসেন আমরা প্রার্থনা করি। স্বর্গের অতি মহান পবিত্র ঈশ্বর পিতা, তোমায় ধন্যবাদ করি প্রভু। তুমি রায়দের রাজা, তুমি প্রভুদের প্রভু, তুমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। হে সর্বশক্তিমান পরমেশ্বর পিতা, আমি প্রার্থনা করছি প্রভু, এই রাত্রের সময় তোমার প্রত্যেকটি ভক্ত সন্তানদের তুমি আশীর্বাদ করো। তোমার দয়ার হাত, তোমার আশীর্বাদের হাত তুমি বাড়িয়ে দাও, সকলকে মিষ্টি ঘুম দাও পরমেশ্বর পিতা। আর তোমার স্বর্গদূত দিয়ে চারিপাশে তুমি ঘিরে রাখো, সমস্ত বিপদ আপদের হাত থেকে সবাইকে তুমি রক্ষা করো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন।